আরও একটা minivlog-এ তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওটা আমি অনেক দিন আগেই করে রেখেছিলাম, শুধু পোস্ট করা হয়নি। কিছুদিন আগেই আমার টোটো অ্যাক্সিডেন্টে আমি গুরুতরভাবেই জখম হয়েছিলাম, তাই আমি সেভাবে এডিটিং বলো বা ভিডিও বলো কিছুই সেভাবে করতে পারছি না। তাই যেটুখানি পেরেছি সেটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চোদ্দোই ডিসেম্বর চিকুর আজ রেজাল্ট আউটের দিন, প্রচণ্ড ভয় করছে। চিকুকে কিন্তু আমি নিয়েই গিয়েছিলাম, চিকু গিয়েছিল, মাহি গিয়েছিল, তো ওরা সবাই মিলে কিন্তু এখানে চুপটি করে বসে রয়েছে। ওদেরও একটা টেনশান কাজ করছে, বাচ্চাদের থেকে বেশি টেনশান হয় মায়ের। আমি তো ভাবছি কি না কি হলো রে বাবা, কি যে রেজাল্ট করবে, একটা চাপা টেনশান হচ্ছে। যদিও জানি ছোট বাচ্চা, ও যে পরীক্ষায় বসেছে এইটাই আমার কাছে অনেক, কিন্তু তবুও মন তো মানে না যে ছেলে এবার কি করলো না করলো। বরাবরই আমার ছেলে স্কুলে স্ট্যান্ড করে আসছে, এবারেও কি স্ট্যান্ড করতে পারবে এটা নিয়েই একটুখানি চিন্তা। যাই হোক, এক থেকে হয়তো দশের মধ্যে থাকবে এটাই আমি আশা করেছিলাম। শেষ পর্যন্ত কি হলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আমরা গিয়েছিলাম সাড়ে দশটার সময়। এখন স্যার ছাত্রদের উদ্দেশ্যে এবং গার্জেনদের উদ্দেশ্যে কিছু কথা বলছে। আমি আর সেই কথাগুলো তোমাদেরকে শোনালাম না, কারণ ভিডিওটা করাও একটু চাপের হয়ে যাচ্ছিলো। যেহেতু মাঝামাঝি পজিশানে স্যার দাঁড়িয়ে কথাগুলো বলছিলেন, তাই একটু ভিডিও করবার সুযোগটা পেয়েছিলাম। এখনও পর্যন্ত নাম অ্যানাউন্স করেনি যে কে কি কোন পজিশান হোল্ড করেছে না করেছে, কিছুই জানা যাচ্ছে না। ভেতর ভেতর না একটা খুব চাপা টেনশান হচ্ছে যে কি জানি ছেলেটা কি ভালো মার্কস করেছে। আসল কথা এরকম হওয়ার একটাই কারণ, এই যে স্কুল থেকে বাইরে বেরোবো, নানান গার্জেনে জিজ্ঞাসা করবে, এই তোমার ছেলে কেমন রেজাল্ট করেছে, এই তোমার মেয়ে কেমন রেজাল্ট করেছে। তখন যদি বলতে না পারি তখন না খুব খারাপ লাগে। যাই হোক, বাচ্চা মানুষ আমার কাছে পরীক্ষা দিয়েছে, ও যে পাশ করেছে এটাই বড় কথা। আর এখনও পর্যন্ত স্যার নামটা বলেনি। আজ জানো তো আমাদের আবার একটা বিয়ে বাড়ি আছে, সেটা অন্য একটা মিনি ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। শীতকালে না বিয়ে বাড়ি পরে ঠিক কথা, কিন্তু যেতে খুব একটা ভালো লাগে না। আর চলো দেখাই তোমাদেরকে চিকু সাবা আমার কি রেজাল্ট করেছে। এই যে এটা হলো চিকুর রেজাল্ট, সে ফার্স্ট পজিশন হোল্ড করেছে। এই যে দেখতেই পাচ্ছ এখানে কত কত নাম্বার পেয়েছে, first unit test, second unit test এবং তোমার ফাইনাল পরীক্ষায় প্রত্যেকটা পজিশানে কিন্তু আমার ছেলে ফার্স্ট ছিল। আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, আমি ভাবতেও পারিনি যে ও এরকম নাম্বার করবে। বাংলায় বলো অঙ্কে বলো ও ভালোই পেয়েছে, অঙ্কে দু নাম্বার কম হয়ে গেছে, তাছাড়া বাংলা ইংলিশে কিন্তু ও পুরোপুরোই নাম্বার পেয়েছে। আজ সরকারি স্কুলে ওদের হাতের কাজের পরীক্ষা ছিল। আর দেখো বাচ্চাগুলো কি সুন্দর হাতের কাজ করে এনেছে। আমরা কিন্তু কিছুই করে নিয়ে যেতে পারিনি, আমার জন্যই আমার ছেলের নাম্বারটা কাটা যাবে। যাই হোক, কি আর করা যাবে। আর আসার পথে, সরকারি স্কুল থেকে আসার পথে দেখলাম এই গোপালটা, সুন্দর একটা গোপালের মন্দির। ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। প্রত্যেক বছর নগর কীর্তনে কিন্তু এই গোপালটি বেরোয়। জয় রাধে। আজকের মতো।